আসসালামু আলাইকুম everyone, welcome to my new another recipes video. আজকে যে recipe টা আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে আমের pudding, যেটা আমি কোনো প্রকার জেলাটিন ছাড়া, আগার আগার পাউডার ছাড়াই তৈরি করেছি। তো recipe টির প্রথমে আমাদের লাগছে পাকা আম। এখানে আমি একটা পাকা আম নিয়েছি, আর আমটাকে আমি কিভাবে করে টুকরো করে নিচ্ছি আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে করে আম যদি আপনি টুকরো করে খোসা ছাড়িয়ে নেন তাহলে কিন্তু আপনার অনেকটাই সুবিধা হয় আর আপনার অনেকটাই আম কিন্তু বেঁচে যায়। হ্যাঁ, আমি এভাবে করেই দেখতে পাচ্ছি আমার আমগুলো আর খোসা ছাড়ালে খোসা থেকেও খুব ভালোভাবে উঠে আসছে। তাই আমি আপনাদের সাথে ভিডিওটা এতটুকু ক্লিপ শেয়ার করলাম। যাই হোক, এভাবে করে খোসা ছাড়িয়ে নিয়ে আমি আমটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই recipe টা আপনাকে তৈরি করার জন্য বেশি কিছু ইনগ্রেডিয়েন্টসের কোনো প্রয়োজন নেই। জাস্ট এখানে আমি এক কাপ গরুর দুধ নিয়ে নিয়েছি আর স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়েছি। এখন আমি এই দুধটাকে প্রথমে জাল করে নেব। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটা পানিতে গুলিয়েও নিতে পারেন। তো এরপর আমি এখানে একটা মিশ্রণ তৈরি করছি, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে আমি এই কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিব। এই কর্নফ্লাওয়ারটা দিলেই কিন্তু আপনার pudding টা ভালোভাবে সেট হয়ে যাবে। তবে যেহেতু আপনারা এই pudding টা আগার আগার পাউডার অথবা জেলাটিন ছাড়া জমাচ্ছি, এর মধ্যে কিন্তু আপনার কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দুধটাকে আমি দেখেন জাল করে ঘন করে নিয়েছি। এর মধ্যে আমি এখন দুধটা ঠান্ডা করে ভালোভাবে ঠান্ডা করার পর কিন্তু এই আমের পিউরিটা আপনি এখানে মিশাবেন। দুধটা গরম থাকা অবস্থায় যদি পিউরিটা মিক্স করতে যান তাহলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। এরপর আমি এখানে দুধটা ভালোভাবে মেশানোর পরে জাস্ট দুই একটা বলক দিয়ে নিব দুধটাকে। আর বলক দেওয়ার পর এরপর আমি যেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখানে গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দুধটাকে এখন আমি ঘন করে নেব। একেবারে একটা থিকনেস অবস্থায় যখন চলে আসবে ঠিক তখনই আপনি এটাকে নামাবেন। একেবারে পাতলা থাকা অবস্থায় নামাবেন না, ভালোভাবে ঘন হতে দিবেন, তাহলেই আপনার pudding টা পারফেক্টভাবে জমে যাবে। pudding য়ের এই মিশ্রণটা অবশ্যই ভালোভাবে ঘন হতে হবে। যদি আপনি এটাকে জাল করে ঘন না করেন তাহলে কিন্তু pudding টা ভালোভাবে জমবে না। আমি বারবার বলছি এই কথাটা। pudding য়ের মিশ্রণটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এখানে আমি একটু ডিজাইনার 3টা মোল্ড নিয়ে নিয়েছি, 4টাই নিয়েছিলাম, তবে আমার পরিমাণটা শুধু 3টাতেই সেট হয়েছে, এর বেশি আর আমি সেট করতে পারিনি। তো এরপর আমি এটাকে জমানোর জন্য কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা জমে গেছে। ঠান্ডা ঠান্ডা অবস্থায় কিন্তু এই pudding টা সার্ভ করলে খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আর নামানোর সময় একটু ফেটে যাচ্ছিল। যত কিছুই হোক এটা কিন্তু আর আপনার জেলাটিন অথবা আগার আগার পাউডারের মতো তেমনভাবে সেট হবে না, তবে pudding টা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। পাকা আমের মৌসুম শেষ হওয়ার আগেই কিন্তু এই recipe গুলো ট্রাই করতে পারেন। যদি ভালো লেগে থাকে আমার recipe টি একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আর আমার নতুন নতুন সব recipe র আপডেট পেতে নোটিফিকেশনের বেল আইকনটা কিন্তু অবশ্যই অল করে দেবেন। তো আজকের recipe টি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আরও আমার recipe গুলোর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।